Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে 9:45, আর আজকে যেহেতু সানডে, তো তাই জন্য একটু দেরি করে ওঠা। রান্নার দিকটা বললো বাবা যে আমি দেখে নিচ্ছি, তো সেই জন্য আমি এই যে ভাত হয়ে গেছে, আজকের ভাতটা না একটু নরম নরম হয়ে গেছে বুঝলে, তো সেই জন্য একটু কালকে ফুলকপি আলু ছিল আর ভাতের মধ্যে একটু ঘি দিয়ে চকোকে খাইয়ে দিচ্ছি। বেলা হয়ে গেছে, আর চকোর স্কুল আজকে ছুটি, আর ওর যেদিন স্কুলটা ছুটি থাকে সেদিন ও ঘুম থেকে উঠে মানে ব্রেকফাস্টে আমি ওকে ইয়েটাই দিই, মানে ভাতটাই বেশিরভাগ দেওয়ার চেষ্টা, পরে যদি ভাত হয়ে যায় তো। আজকের ভাত হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম যে খাইয়ে দিই, পেটে অনেকক্ষণ থাকবে, আর দুপুরবেলা খেতে খেতে দেরি হলে কোনো চাপ নেই। তো ব্যাস চলো আমি এটা খাইয়ে নিই চকোকে।
এখানে দেখো এই ভিডিওটা হচ্ছে আমি চকোকে না জানিয়ে না দেখিয়ে লুকিয়ে লুকিয়ে করেছি, আর এখনও পর্যন্ত জানতো না। এই আমি এডিট করছি আমার পাশে বসে বসে, এখন দেখছে আর মুচকি মুচকি হাসছে যে আমি কখন এই ভিডিওটা ক্লিপটুকু তুলেছি। তো দেখো এখানে হচ্ছে ওর পাশে ওই পুতুলটা বসে আছে, ওই পুতুলটাকে লেখাচ্ছে পড়াচ্ছে, ও কেন HW করে আনেনি সেটার জন্য ওকে বকা দিচ্ছে। তারপরে মানে মেন হচ্ছে ও চকো হয়েছে টিচার আর স্টুডেন্ট হয়েছে পুতুলটা, বুঝলে। আর ওখানে দেখো পেন আর খাতা নিয়ে বসেছে, ওকে টিচার আর স্টুডেন্ট খেলাখেলি করছে। আর এখানে হচ্ছে দেখো ভাত এত পরিমাণে নরম হয়ে গেছিলো, সেই জন্য আমি ভাতটাকে দু তিন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে রেখেছিলাম যাতে ভাতটা ঠান্ডা হলে একটু শক্ত হয়। আর আজকে রান্না হয়েছিল ডিম, ফুলকপি আলু ভাজা।
ক আ সেটা বলে সেটা আরো বেশি
আমাদেরকে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি পাগড়ি বেঁধেছি, মাথা টক দই আর ডিম দিয়েছি। চুলটা না অনেকটা রাফ রাফ মতন হয়ে গেছে, তো সেই কারণে একটুখানি দিলাম, দেখি চুলটা একটু স্মুথ হয় নাকি। এবার ভাবছি প্রত্যেক উইকে আমি দেবো। একটা ছোটো প্যাকেটের দই এনে তার মধ্যে একটা ডিম একটু ফেটিয়ে ভালো করে মিক্স করে তারপর লাগালাম। আর এখানে চকো খাচ্ছে গ্লুকন-ডি। আজকেও বাইরে রোদ, কিন্তু আগের দিনের মতন অত তাপ নেই, কিন্তু ঠিক আছে নর্মাল, মানে গরমকালে রোদ তো গায়ে লাগবেই। আর দেখো ওপরে আমাদের ত্রিপল টানানো হয়ে গেছে কলতলায় বসে কাজ করতে, যাতে পিঠে রোদ না লাগে, সেই কারণে মাথাটা দিয়েছি না, দইটা ছিল পুরো ঠান্ডা, মাথাটা একটু মানে মনে হচ্ছে কি মাথাটা ধরে আছে ধরে আছে এরকম মনে হচ্ছে। আমার ঠান্ডা একদম স্যুট করে না। এটা এখন রাখবো, আধ ঘন্টা মতো রাখবো, বেশিক্ষণ রাখা যাবে না, তারপর ধুয়ে নেবো। আর চকর হয়েছে ধুমা কাশি, খুব কাশি হয়েছে। তারপরেও দই দেখে বলছে কি মামাম দই এনেছো, দই খাবে। চকর বাবা এখনো ওঠেনি, আজকে তো সানডে, চকর স্কুলে ছুটি, কাজও ছুটি, তাই জন্য এখনো ওঠেনি।
চলো কাজে যেটা স্কুল ছুটি, তোমার তোমার কি কাজের ছুটি দিয়ে দাও।
আমাদের কোনোদিনই ছুটি নেই, প্রত্যেক দিন আমাদের কাজ।
হ্যাঁ।
এটা হলো আমি যেই ডিমটা মাথায় দিয়েছিলাম, ডিমে তো সাদা অংশটা মাথায় দিয়েছিলাম, তো ওটারই কুসুমটা ভেজে খাচ্ছিলাম। আর হচ্ছে এখানে ঘরে এসে খাচ্ছিলাম, খেতে খেতে না ঠিক নুনের জায়গাটা ফার্স্ট আমার মুখে পড়লো, তাই জন্য মুখটা তো বিচ্ছিরি হয়ে গেছিলো। আর পাশে চকর বাবা ল্যাপটপে কাজ করছিল, আর এখানে চকো মাঝে মাঝে এসে আমার থেকে একটুখানি ভাগ নিচ্ছিল। তারপরে দেখো দুপুরবেলা ঘুমিয়ে ঘুম থেকে ওঠার পর মাথাটা পুরো ধরেছিল, কেন জানি না কদিন ধরে মাথাটা নিয়ে প্রচন্ড ভুগছি।
এখন বাজে 6:30, আর আমি এখন এই যে পাস্তা করেছিলাম, পাস্তা খাচ্ছি। চকো খাচ্ছে হচ্ছে দুধ পাস্তা, আর আমি খাচ্ছি ঝাল পাস্তা। আর ওই ঘরে চকর বাবা খাচ্ছে। আমি পাস্তাটা করি শুধু আলু আর পেঁয়াজ দিয়ে। আর চকর হয়েছে খুব কাশি। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমাদের চকর আজকে তো সানডে, মানডে টিউসডেতে ওর সেভাবে কিছুই করছি না আসলে। সে ড্রেসিং টেবিল কেনা হলো, তারপর আমাদের হচ্ছে এই নতুন খাট, মানে ড্রেসিং টেবিল আর খাট একসাথে করতে দেওয়া হয়েছিল। ড্রেসিং টেবিল আগে দিয়ে দিয়েছে, এবার হচ্ছে খাটটা দেবে। এবার ওখানেও অনেক বড় একটা অ্যামাউন্ট ওই দোকানে দিতে হয়েছে। যদিও কাঠের দামটা আমাদের নেওয়া হয়নি, কাঠ তো আমাদের বাড়ির কাঠ ছিল, সেই জন্য কাঠের দামটা নেয়নি, শুধু বানানোর মজুরি, পালিশ টালিশ করতে এই যা। আর এই যে নতুন খাটের ম্যাট্রিক্সটা কেনা, ম্যাট্রিক্স কেনা হয়ে গেছে, শুধু খাটটা আসতে বাকি। এই খাটটা পুরনো অনেক বছরের খাট, এটা 20-22 বছর হয়ে গেছে এই খাটটা। এই সপ্তাহের মধ্যে বা পরের সপ্তাহের মধ্যে চলে আসবে।
আর এখানে আমার মুখটা দেখেই বুঝতে পারছো বাংলার পাঁচের মতন মুখ করে রেখেছিলাম। আসলে মাথাটা এত যন্ত্রণা করছিল, যন্ত্রণাও না, খুব ধরেছিল মাথাটা। তারপরে হচ্ছে বেরিয়ে গেলাম, চকর জন্মদিনের একটা জামা কিনবো, তাই জন্য বোন আর আমি বেরিয়ে গেছিলাম, কিন্তু আলটিমেটলি জামা পাইনি।
বাজে 10:45, আর চকোকে খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা খাবো। তার আগে ভাবলাম ব্লগটা এখন বাবলস নিয়ে খেলছে, চকোকে ক্যামেরার সামনে আনতে পারছি না, গরমে গরমে
দেখিয়ে দিই একটু।
বাবলস নিয়ে খেলছে। চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।